গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আমার রাধা কৃষ্ণ দিয়ে শুরু করলাম আজকের দিনটা। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আশা করি সবাই ভালো আছো। তো এবার চলে যাই টিফিনের দিকে। টিফিনের দিকে এদিকে চা ঢালা হচ্ছে, আর এদিকে কি হয়েছে দেখো, এটা হচ্ছে দেখো বন্ধুরা ছোলা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজি হয়েছে। এটা দিয়ে আমরা মুড়ি মেখে খাবো। আজকে আর হালুয়া নেই, কারণ ওর হাত এখনও ব্যথা ভালো হয়নি, আটা মাখতে পারছে না। আর এদিকে বিস্কুট আছে, এদিকে মুড়ি আছে। তো আমরা খাবো এখন, সব বসে রয়েছি টিফিন খাওয়ার জন্য। তার ছোলা মুড়িটা দেখে নাও আর একবার, ছোলা ভাজাটা দারুণ হয়েছে কিন্তু। তো বন্ধুরা টিফিন করে চলে এলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না হবে আমি দেখাচ্ছি। আগে মাছটা দিয়ে দেখাই। এটা তেলাপোয়া মাছ, আর এটা হচ্ছে কাঁকরোল আছে আর বেগুন আছে। এটাকে আমি ভাজবো, চাক চাক করে কাটা আছে। আর মাছটা আমি কচুর গাঠি দিয়ে রান্না করব। আজকে রাধা অষ্টমী, কচু রাধা অষ্টমী খুব ভালোবাসতেন কচু খেতে। তো আমি কচু করছি অবশ্য, কিন্তু আমি মাছ দিয়ে করছি। আমাদের বাড়িতে পুজো নেই যেহেতু, তো আমি মাছ দিয়েই করছি, কিন্তু কচু দিয়েই করছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আগে আমি ভাজিটা করে নেব, ওই ভা এই কাঁকরোল ভাজিটা করে নেব, কাঁকরোল বেগুনটা ওই ভাজিতেই আমি মাছটা ভেজে নেব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুন দুটো ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজা হয়ে গেলে আমি মাছটা ভাজবো ওই তেলে। আর এদিকে আমি এই যে পিঙ্কি রানীকে সাপোর্ট করছি। পিঙ্কি, তুমি যদি আমার ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর এই যে বেগুনটা ভাজা হয়ে গেলে মাছটা ভাজবো। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। কাঁকরোলটা খুব সুন্দর ভাজা হয়েছে দেখো বন্ধুরা। এদিকে ভাতও প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা কাঁকরোল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নিচ্ছি সুন্দর করে। তো আগে মাথাটা দিয়েছি, মাথাটা ভাজছি। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো যেহেতু মাছ ভাজা তেলটা একটু বেশি আছে, আমি এক ফোড়নেই রান্না করব। তো এখানে আছে একটু জিরে, একটু রাঁধুনি। এটা একটু ভাজা ভাজা হলে আমি বেশি মশলাপাতি দিয়ে রান্না করি না, টাটকা মাছ। তো এটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কচুর মুখিগুলো। এটা ভালো করে কষাবো, কষিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দেব। লবণ হলুদ দিয়ে তারপরে এখানে আছে লঙ্কা, একটু আদা আর জিরে বাটা, এটা দিয়ে ভালো করে কষাবো। তো আমি পুরোটা দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল রেডি। তো এটা আমি ভালো করে জাল উঠে যাওয়ার পরে আমি মাছটা দিয়েছি। আমি এখন নামিয়ে দেখাচ্ছি। আমি কোনো মশলাই দিয়ে নি দিইনি, আদা একটু আদা আর একটু জিরে বাটা দিয়েছি আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি নামিয়ে দেখাচ্ছি, ক্যামেরায় তরকারিটা ফ্যাকাশে লাগছে, তোমরা একটু মানিয়ে নিও।
তো বন্ধুরা দেখো কচুর মুখি দিয়ে মাছের ঝোল আমার রেডি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এদিকে আমি কাঁকরোল আর বেগুন ভেজেছি। ব্যাস, দুজন মানুষের আমাদের এইটুকুনই রান্না যথেষ্ট। আর ভাজির সঙ্গে একটু ডাল হলে ভালো লাগতো, আমার ডাল একদমই পছন্দ না। বাড়িতে কেউ আসলে তখনই আমি ডাল করি, তাছাড়া শখ করে আমরা ডাল খাই। তো শুভ দুপুর বন্ধুরা। এদিকে আমি রিয়াকে সাপোর্ট করছি, কারণ আমি রান্না করতে করতে সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি। আর একটা ফোন চার্জে আছে, আরেকজনকে আমি সাপোর্ট করছি। তা অনেক অনেক তোমাদের ভালোবাসা, আমার ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। আর শুভ দুপুর, ভালো থেকো, বাই, টাটা।